चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
শুভ সকাল বন্ধুরা। চলো, আজ 2025, তো প্রথম দিন বছরের, তো চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পরে ভিডিও নিয়ে। আমি অনেক দিন ধরে ভিডিও দেই না, আমার শরীরটা খারাপ, এখন মোটামুটি ভালোই হয়েছে। তো ভাবলাম আজ থেকে একটা ভিডিও শেয়ার করি। তো তাই সমস্ত ঘরে কাজবাজ করে চলে এসেছি চা খেতে। তো চা তো আমি খাই না, তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভাবলাম চাটা খেয়েই নিই। চান দান কাজবাজ সবই হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে। তো তারপরে আমি চা খেয়ে আর নারায়ণও চা খেয়েছে, খেয়ে চলে এসেছি। কোথায় এটা জানো? এটা হচ্ছে পূর্ণিমাদের বাড়িতে, জানোই তো আমার একটা বান্ধবী আছে। তো ও আমার কাজ বাজ হয়ে গেছে, দিয়ে গেছে, বলছে অঞ্জলি পিকনিক করবে না? তা আমি বললাম না, পিকনিক করব না। তো বলছে চলো তাহলে তোমরা আর আমরা এক জায়গায় রান্না করে তো মাঠে গিয়ে খাবো, ঘরে রান্না বান্না করে। তো আমি বললাম খাবে? ঠিক আছে চলো তাহলে। আর ছেলেদেরকে জিজ্ঞাসা করলাম, তো বড় ছেলেও বলছে না পিকনিক করবে না, ছোটো ছেলেও বলছে করবে না। তো ভাবলাম ঠিক আছে তাহলে তাই করি, ঘরে তো এমনিতেও কিছু করতেই হতো, সেটা ও আর আমি এক জায়গায় ভাবলাম করে নেবো আর মাঠে গিয়ে খেয়ে নেবো, চলো ঠিকই আছে। তারপরে এখানে চলে এসেছি, তো এখন ভালোই বেলা হয়ে গেছে, 11:30 বেজে গেছে, ঠিক আছে। তো ওই কারণে পূর্ণিমাদি বললো যে তাহলে কাঠেই রান্না করে নি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা সেরকম কিছু করছি না, ঘরের রান্নার মতোই করছি। বাঁধাকপি করবো আর মাংস করবো আর চাটনি পাঁপড়। তো সেই কারণে, কেননা হঠাৎ প্রোগ্রামটা হলো। তো যাই হোক, আমি সব মশলা কেটে গুছিয়ে বাগিয়ে দিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে আবার মশলা করতে, ওদের মিক্সিটা খারাপ হয়ে গেছে। তো এখানে তো বন্ধুরা, তোমরা কে কোথায় নতুন বছরটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে বলো। আর একটা কথা দেখো, বলবো যে নতুন বছর নিয়ে অত মাতামাতির কিছু নেই আমি মনে করি। সবাই বলে যে এই নতুন, এই দেখো আমাদের গোলু এসছে। তো আমাদের গোলুকে বলছিল গোলুর মা যে তুমি নিয়ে যাও, তো তখন আমি নিয়ে আসিনি, দিয়ে শ্রুতি আবার ওকে নিয়ে এসছে, গোলুর দিদি। তো এই দেখো ও কারোর বাড়িতে থাকে না, তো আজকে দেখি ও কি করে, মানে এদের বাড়িতে থাকে কিনা সেটাই আমি দেখছি। যাই হোক, এই দেখো বাঁধাকপিটা দেখলে, বাঁধাকপিটা কি করেছে পূর্ণিমাদি জানো? আগে কেটে নিয়েছে, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, তারপরে এই দেখো বাঁধাকপিটা করেছে। আর এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাংস চাপিয়ে দিয়েছি, ওই রান্নাটা করছে, আমি শুধু এমনি গুছিয়ে দিয়েছি। তো গোলু চুপচাপ দেখছে, মানে এদের বাড়িতে অতটা আসে না, না আমি আসি, আর সেই কারণে চুপ করে দাঁড়িয়ে আছে। আর শ্রুতি তো ওকে রেখে চলে গেছে, এবার জানি না ও থাকবে কি না, আমি সেটাই দেখছি। এই যে এদের পুচকু আছে, এদের পুচকুর সাথে খেলে অবশ্য আমাদের বাড়িতে গেলে। আর গোলুর খুবই ঠান্ডা লেগেছে জানো না, অনেক দিন ধরে ওষুধ খাচ্ছে তাও কমছে না। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখানে গুছিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে আমি গোলুকে নিয়ে খেলছিলাম বসেছি। তো গোলু দেখি না আজকে ভালোই আছে মানে এখানে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম নতুন বছর নিয়ে, তো বলবো দেখো, যদি কারোর প্রতি কোনো রাগ থাকে, অভিমান থাকে, তো সব ভুলে যাও, ঠিক আছে? হয়তো কেউ তোমাকে অনেক আঘাত দিয়েছে, তো তার প্রতিও রাগটা আমি বলবো তোমরা রাগ করো না, ভুলে যাও। কেননা যত মানুষের প্রতি রাগ করবে না তত নিজের মন খারাপ হবে, আমি তো সেটাই জানি। তো সে যদি না কিছুতেই বোঝে, ঠিক আছে, তুমি হয়তো অনেকবার তার কাছে ক্ষমা চাইছো, সে তোমাকে ক্ষমা করছে না। আমি তো মনে করি ক্ষমাটা যে চায় সে বড় না, যে ক্ষমা করে সেই বড়। তো যাই হোক, এটা সবাই বোঝে না, ঠিক আছে, যার যার ভাবনা চিন্তা। তো আমি বলবো যে তুমি তাকে ছেড়েই দাও। সে যদি কোনো দিন বুঝতে পারে যে বা সে ভুল করেছে, তো অবশ্যই তোমার কাছে এসে ক্ষমা চাইবে। আর একটা কথা কি দেখো, সে যদি চায় তোমার সাথে সম্পর্ক রাখতে, তাহলে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। ছেড়ে যায় কারা জানো? যাদের কাছে সম্পর্কটার মূল্য নেই তারা ছেড়ে যাবে। আর যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে কোনোদিন ছেড়েই যাবে না। তার সাথে তোমার যতই যাই হয়ে যাক, সে ঘুরে ফুরে তোমার কাছে অবশ্যই আসবে, আমি তো সেটাই জানি, ঠিক আছে? যারা ভালোবাসে তারা কখনো ছেড়ে যায় না, এটা তোমরা মাথায় রেখো, আমি মনে করি। যাই হোক, তো আমাদের তো মাঠে অনেকেই পিকনিক করছে, তো এখনও যাওয়া হয়নি। রান্না হলে ভেবেছি যাব, তো রান্নাটা হোক। আর দেখো গোলু কী করছে, মাঠে গান হচ্ছে, তো বারে বারে ও সেখানেই চলে যাচ্ছে মাঠে, আর আমি ওকে নিয়ে আসছি, কেননা আমি তো এখন মাঠে যেতে পারবো না, তো একা একা চলে যাবে, তো সেই কারণে আমি যেতে দিচ্ছি না। আর এখানে পূর্ণিমাদির বর আবার প্রসাদ নিয়ে এসেছিলো, এখানে পুজো হয়েছিল, তো সেটা আমরা একটু সবাই মিলে খেয়ে নিলাম। তো দেখো রান্না হতে না হতে ওই দাদারা চলে এসেছিলো, তার মাঠে যাওয়া হয়নি, তো এখানেই খেতে দিয়ে দিল ওদেরকে, কেননা দেরি হচ্ছে। দেরি বলতে কি ভালোই, আমাদের ঠিক টাইমেই 2টোর ভিতরে রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সেই কারণে। আর দেখি আমরা তো যাব মাঠে। তো এই যে গোলু খেলছে, আর আমিও এদিকে নারায়ণকে ডেকে নিয়ে আসলাম যে চলো রান্না হয়ে গেছে। তো নারায়ণও আসছে, আর আমার ছেলে ও ঘরে ছিল, ও একবার খেয়ে গেছে, তখন দেখলে না ওকে, তো ওকে তখন ওই পাতাকপি দিয়ে ভাত দিয়েছিলাম, ও খেয়ে গেছে। আর গোলু তো চলে এসছে আমার বরমশাইও, এই যে ওই দাদাদের সাথে খাচ্ছে। আর তারপরে দাদাদের ওরা আগে বসেছিল, তো ওদের হয়ে গেছে, তো ওরা এখন উঠে যাবে। আর এই পূর্ণিমাদির ছেলেও চলে এসেছে, ছোট ছেলে, তো ও আর ও বাইরে করেনি পিকনিক, তাই আর বড় ছেলে পূর্ণিমাদের বাইরেই করেছে। তো এই যে আবার এরা বসে গেছে তিনজন এখানে, পূর্ণিমাদি খেতে দিয়ে দিচ্ছে এই যে। আর বাচ্চাগুলোকেও এখানে খেতে দেওয়া হয়েছে, কেননা ওরা খাচ্ছে আর ওরা বসে আছে, তো ওদেরকে আর মাঠে নিয়ে যাবো না, তো এখানেই খেতে দিয়ে দিচ্ছে, ওদেরকে খাইয়ে দিচ্ছে তিনজনকে। আমাদের গোলু তো ভালোই খাচ্ছে, মানে ঝাল এত হয়েছে, চোখ দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, তাও কুটে কুটে খাচ্ছে, মানে খুব লক্ষ্মী ছেলেও আর কি। তো চলো এবার আমরা তো যাবোই মাঠে, ভেবেছি তো যাবো। ওদের এরা খেয়ে একটু ঘুরে আসলো, ওই দেখো খাচ্ছে। আর ওইদিকে
কখন ঢুকে কখন যায়।
তোমাকেই ভাল লাগছে, এইটাই মনে হচ্ছে পিকনিকের সাজ।
किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আর আমরা একা একা দেখো কি খাচ্ছে, আমরা খাচ্ছি এখানে চিকেন, আর ও খাচ্ছে কি, এটাকে কি বলে আমার উচ্চারণ হয় না।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां है जो मोह माया लब पे लगाए रे, के देखे न
আর তুমি কি দিয়ে খাচ্ছ?
চিকেন বিরিয়ানি।
भाले न जाने लगाए रे।
শুভর ফোনের ক্যামেরা কত সুন্দর, আমার একটা এমনি ফোন দরকার ছিল।
फतेह करे किले सारे भेद जाए
বলো কি বলতে চাও, কিনে দেবে কি বলো?
प्रेम को ऐसे दिला।
50,000 টাকা দাম কোথায় তুই
না না, 26,000 টাকা দেবে কি বলো?
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं
যে গাড়ি এরা না নিত তার
না না, তোমার কাকার টাকাটা তুলে একটা দেবে ফোন কিনে দেবে না?
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम
হাত ধোনা শর্ট করি, তারপরে একদম ফ্রি মাইন্ড হয়ে যাবে, তখন তুই যত নিবি।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো তোমরা কে কে কোথায় পিকনিক খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো ভেবেছিলাম মাঠে যাব, তো দেখি অবশেষে কি হয়। আমরা এখন ঘরেই সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো গোলু ভীষণ আনন্দ করে খাচ্ছে, দেখো দু হাত দিয়ে খাচ্ছে গোলু, দেখো ওই দেখো শুধু হাতটাও খাচ্ছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে।
গোলু, তুমি কি করছো? কি করছো? হ্যাঁ, আদর করছো? ভাইকে আদর করছো? একটা হামি দিয়ে দাও তাহলে, হামি দিয়ে দাও। চলো, আর করতে হবে না, চলো এবার আসো। হয়েছে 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 হয়েছে, চলো চলো, টাটা টাটা কর দাও, টাটা কর দাও, টাটা। তারপরে ওরা খেয়ে সবাই চলে গেছে, আর আমরা বললাম আমরা মাঠে আসবো। তো এই যে খাবার টাবার নিয়ে চলে এসেছি মাঠে। তো দেখো এখানে অনেকেই করছে পিকনিক, আরও আছে দূরে দূরে নিচে অনেক মাঠ আছে, তো সেখানেও করছে। তো আমরা ভেবেছি যে খাওয়া দাওয়া করে যাব আমরা একটু ওইদিকে। তো দেখি খাওয়া দাওয়াটা করে নিই, চলো। আর এই যে দেখেছো গোলুকে আর পুচকুকে খেলে ঠেলে আবার আমার কাছে চলে আসছে খাবে, মানে একটু একটু করে দিচ্ছি আর ও খাচ্ছে। তো চলো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, বললাম না একটু মাঠের ওইদিকে যাব। সে একটু মাঠে ভাবলাম যে ঘুরতে যাব ওইদিকে, কিন্তু এখন আর যাব না, কেননা পুচকু ঘুমিয়ে পড়েছে, সেই কারণে ওকে নিয়ে আর যাব না। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই সুস্থ থেকো এবং নিজের খেয়াল রাখো। তো চলো টাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং নিজের খেয়াল রাখো। চলো রাধে রাধে।